হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সুন্দর এই গলা ডিজাইনটি তৈরি করে দেখাবো। এই ডিজাইনটি তৈরি করার জন্য প্রথমে আমি বক্রম দিয়ে একটি গোল গলা কেটে নিয়েছি। এখানে আমি গলাটা লম্বায় নিয়েছি 5.25 ইঞ্চি এবং পাশে নিয়েছি 5 ইঞ্চি। এরপর বক্রমের একদম সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা আমি যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা বসানোর জন্য মূলত চিহ্ন হিসেবে দিয়ে নিয়েছি। আর গলাটা আমি আগে একটা কাপড়ে বসিয়ে নিয়েছি, যেটা আপনারা সবাই পারেন। আমি মূলত ডিজাইনটাই দেখাবো। তো এরপর এই ডিজাইনটি করার জন্য আমি একদম চিকন করে কয়েকটা রশি বানিয়ে নেব। এই designgola কিন্তু গলার এই পাশটাতে বসাতে হবে। তো এবার আমি রশিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এভাবে রশিগুলোকে অনেকগুলো টুকরা করে নিয়েছি। এরপর আমি যে সেলাইটা দিয়েছিলাম চিহ্নের জন্য, সেই সেলাইটা থেকে বাইরের দিকে এভাবে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। এই মাপ মতো আমি বসাবো। তো দেখুন, যে সেলাইটা দিয়েছি সেই সেলাইয়ের উপর থেকে এমনভাবে বসাবো যেন দাগ দেওয়া অংশ পর্যন্ত যায়, মানে সবগুলা যেন সমান হয়, সেজন্য আমি দাগটা দিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি রশিগুলা কিভাবে বসাচ্ছি, একটার পরে একটা মোটামুটি ঘন করে বসিয়ে নিচ্ছি। তো এই ডিজাইনটা এভাবে আস্তে আস্তে সুন্দর করে গোল করে সমান করে বসিয়ে নিতে হবে, যেন সব দিকে সমান হয়। তো এক এক দিকে বড় ছোট হলে কিন্তু দেখতে ডিজাইনটা ভালো লাগবে না। আমি পুরোটা ডিজাইনই এভাবে সুন্দর করে সমান করে করে বসাচ্ছি, আর একটু সময় নিয়ে কাজটা করছি যেন ফিনিশিংটা ভালো আসে। এই তো ডিজাইনটা আমার প্রায় শেষের দিকে। এই যে সেলাইয়ের পর এরকম হয়েছে। এরপর আমি জামার মেইন পার্টটা নিয়ে নিয়েছি। এরপর গলাটাকে জামার উপরে এভাবে বসিয়ে বক্রমের একদম কর্নার দিয়ে একটা সেলাই দিয়ে আটকে নেব। এই সেলাইটাও একটু আস্তে আস্তে দিতে হবে, কারণ ডিজাইনটা করার জন্য কাপড়টা একটু ভারী হয়ে গেছে। তো এরপর আমি এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নিচ্ছি। এরপর আমরা যেভাবে নর্মালি গলা সেলাই করি একইভাবে সেলাই করে নিতে হবে। তো সেলাইটা আমি দেখাচ্ছি। এখানে আমি ছোট ছোট করে গলার সাইডগুলো কেটে নিচ্ছি যেন ফিনিশিংটা খুব ভালো আসে। এরপর গলাটাকে এভাবে ঘুরিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। আমি যেভাবে সেলাই করেছি এভাবে সেলাই করলে কিন্তু গলার উল্টা পাশেও কোনো বাড়তি সুতা বা রশিগুলো বেরিয়ে থাকবে না। এভাবে সেলাই করলে গলার সামনে পিছনে ফিনিশিংটা খুব ভালো আসে। তো এই যে গলাটা এরকম হয়েছে। এই গলাটাতে আমি ডিজাইনটা একটু ঘন ঘন আর একটু লম্বা করে দিয়েছি। নেক্সট ভিডিওতে আমি আর একটু ছোট আর একটু ফাঁকা ফাঁকা করে গলার আরেকটা ডিজাইন করব। তো দেখা যাক কোন ডিজাইনটা বেশি ভালো লাগে। আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।